জাতীয় সড়কে ৩ গাড়ির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ যান দুর্ঘটনা। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত বড়মুড়া ইকোপার্ক সংলগ্ন এলাকায়। খবর পেয়ে তৎক্ষণাৎ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে।
ঘটনার বিবরণে জানা যায়, শনিবার আসাম আগরতলা জাতীয় সড়ক ধরে আসা একটি যাত্রীবাহী মারুতি ভ্যান গাড়ি, একটি লরি ও একটি কন্টেনার গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এই তিন গাড়ির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ যান দুর্ঘটনা ঘটে। এতে আহত হয় মারুতি ভ্যান গাড়িতে থাকা একাধিক যাত্রী। এই যান দুর্ঘটনা খবর পেয়ে তৎক্ষণাৎ দুর্ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং তড়িঘড়ি ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। রাজ্যে যান দুর্ঘটনা কমার যেন কোনো নামই নিচ্ছে না। এই ঘটনা তার আরও একটা প্রমাণ।
বড়মুড়াতে একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছিল। ফিমেল, 42 ইয়ার্স এজ, একটু সামান্য হেড ইঞ্জুরি আছে আর কি, স্মল কাট ইঞ্জুরি, ভমিটিং করছে, লস অফ কনসিয়াসনেস, এগুলি নিয়ে এখন স্টেবল আছে। আমাদের এখানে ড্রেসিং করা হয়েছে, টক্সি দেওয়া হয়েছে, এখন ঠিক আছে।
কে নিয়ে আইছে?
হ্যাঁ, ফায়ার সার্ভিস।
ম্যাডাম, কতজন আনছিল ফায়ার সার্ভিসে?
দু তিনজন ছিল ওদের সাথে, ওদের ফ্যামিলি মেম্বারও ছিল।
রেফার টেফার হয়েছে?
না, রেফার হয়নি, রেফার করতে লাগেনি, পেশেন্ট স্টেবল আছে।
Bureau report, search India TNN.